অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ওসমান হাদির হত্যার মাধ্যমে হত্যার সূত্রপাত করা হয়েছে, সিরিজ হত্যাকাণ্ড চলছে। কাজে আমরা মনে করি সরকার এবং নির্বাচন কমিশন যদি সুষ্ঠু নির্বাচন করতে হয় তাহলে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা ঢাকা ১২ আসনের জন্য ১২ দফা কর্মসূচি আমরা ঘোষণা করেছি। তার প্রথম দফা হলো একটি সন্ত্রাস দুর্নীতিমুক্ত ঢাকা ১২, বিশেষ করে কারওয়ান বাজার, মহাখালী বাস স্ট্যান্ড, শিল্পাঞ্চল সহ সকল অঞ্চল থেকে আমাদের ফার্ম গেটের হকার, তেজগাঁ কলেজের সামনের হকার, ছোট বড় চাঁদাবাজরা এক্ষেত্রে অতিষ্ঠ করে তুলছে। কাজেই আমরা এক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে চাই, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি ঢাকা ১২ করতে চাই। আমি কারওয়ান বাজারকে নিয়ে একটি বিশেষ পরিকল্পনা করতে চাচ্ছি। এই কারওয়ান বাজারে ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে সেই জন্য চাঁদাবাজ মুক্ত কারওয়ান বাজার এবং একটি স্বাস্থ্যসম্মত কারওয়ান বাজার। এখানে যারা ব্যবসায়ী আছেন তাদের সুন্দর গোসলের ব্যবস্থা করা, টয়লেটের ব্যবস্থা করা হবে। যারা এখানে আপনার শ্রমিকরা আছেন তাদের ন্যায্য পাওনাও আমরা দিতে চাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, ঢাকা ১২কে আমরা গ্যাসের সমস্যা আছে, পানির সমস্যা আছে, জলবদ্ধতার সমস্যা আছে। আমরা ইতিমধ্যে একটি ইঞ্জিনিয়ারিং টিম গঠন করেছি, যেই টিম ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং আমরা নাখালপাড়ায় বন্ধ হয়ে যাওয়া একটি পাম্প চালু করতে সক্ষম হয়েছি। এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। জলবদ্ধতা দূর করতে চাচ্ছি। আমরা যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমাদের ন্যাশনাল প্রোগ্রামে বিস্তারিত বলা হয়েছে। আমরা একটি মাদক মুক্ত ঢাকা ১২ করতে চাচ্ছি। আমরা হকারদেরকে উচ্ছেদ করব না, হকারদেরকে পুনর্বাসন করব। আমরা একটি স্বাস্থ্যবান্ধব ঢাকা ১২ করতে চাচ্ছি। ঢাকা ১২-র স্বাস্থ্য সেবাকে আরও বৃদ্ধি করা হবে, শয্যা সংখ্যা বাড়ানো হবে। ন্যাশনাল প্রোগ্রামে আমরা গোটা Bangladesh এর সমস্ত জেলাতে স্পেশালাইজড হাসপাতালের পরিকল্পনা আছে। এরপরে আমরা আমাদের Tejgaon truck stand, Mohakhali bus stand, এখানে আমরা একটি সুন্দর digital truck stand আর বাস স্ট্যান্ড করতে চাচ্ছি, যেখানে ট্রাকরা ভালোভাবে থাকতে পারবে, ট্রাক এবং ট্রাকের ড্রাইভারদের গোসলের ব্যবস্থা করতে হবে এবং শীতের দিনে গরম পানির ব্যবস্থা করতে হবে এবং তাদের ক্যান্টিনের ব্যবস্থা করতে হবে। আরেকটি কথা হলো যে খেলার মাঠের সমস্যা, এটাকে বৃদ্ধি করা হবে। যতগুলা খেলার মাঠ আছে সেগুলাকে অপটিমাম ইউজের ব্যবস্থা করব এবং প্রত্যেক খেলার মাঠে সপ্তাহে একদিন আমাদের নারীদের জন্য উন্মুক্ত রাখা হবে। তেজগাঁ শিল্পাঞ্চলে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানের খেলার মাঠ আছে তাদের সাথে কথা বলে আমি স্থানীয় কিশোর যুবকদের জন্য সেটা উন্মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা আপনার শিক্ষা বান্ধব একটি ঢাকা 12 করতে চাচ্ছি, যেখানে ডিজিটাল ক্লাসরুম করা হবে, IT club করা হবে, ল্যাঙ্গুয়েজ ক্লাব করা হবে। আমরা নারী বান্ধব ঢাকা 12 করতে চাচ্ছি। এই ঢাকা 12-তে তথা গোটা বাংলাদেশে নারীরা যাতে নিরাপদে লেখাপড়া করতে পারে, চাকরি করতে পারে, চলাফেরা করতে পারে, তার ব্যবস্থা করা হবে। বিশেষ করে হাতির ঝিল, হাতির ঝিলে আমাদের বোনেরা আক্রান্ত হচ্ছে, এটাকে আমরা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ। একটি যুববান্ধব ঢাকা 12 করতে চাচ্ছি। যুবকদের জন্য নৈতিক শিক্ষা, দক্ষতা, নেতৃত্বের বিকাশ এবং টেকনিক্যাল প্রশিক্ষণের ব্যবস্থা করা, যুব ক্লাস ব্যবস্থা করা। আমরা ঢাকা 12-কে একটি ক্লিন এবং গ্রিন ঢাকা 12 করতে চাচ্ছি। বর্তমানে সিটি কর্পোরেশনের যে বর্জ্য ব্যবস্থাপনা আছে, ইনক্লুডিং এই কারওয়ান বাজার, এইটাকে সুন্দর করা হবে। বিভিন্ন জায়গায় বর্জ্য জমা রাখার নামে যে ভাগাড় তৈরি করা হয়েছে, এই ভাগাড়কে পরিবর্তন করে উন্নত বিশ্বের মতো আমরা ব্যবস্থা করতে চাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা সর্বোপরি বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ করতে চাচ্ছি, একটি নারী বান্ধব বাংলাদেশ করতে চাচ্ছি। আমরা আমাদের জব মার্কেটে যারা চাকরিতে আসেন তাদের চাকরির ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। আমির জামাত বলবেন, আমি পরিষদে যেটা বলতে চাচ্ছি, আজকে আপনাদের সকলকে নিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা ব্যাপক ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে চাচ্ছি। কি বলেন, আপনি রাজি আছেন?
আমরা একটি চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক মুক্ত, ক্লিন এবং গ্রিন ঢাকা-১২ করতে চাচ্ছি। আমরা হাদি হত্যার বিচার চাই। আমাদের যেসব ভাইদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার চাই। রেজাউল ভাই হত্যাকারীদের বিচার চাই। আমরা আমাদের Bangladesh কে একটি স্বয়ং সম্পূর্ণ আধিপত্য মুক্ত Bangladesh, একটি সন্ত্রাস মুক্ত Bangladesh গড়তে চাই। আসুন আমরা সকলে মিলে এমন একটি Bangladesh গড়ে তুলি যেই Bangladesh এর আওয়াজ হবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, জামাত ইসলামী Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমাদের ঢাকা-১২ আসনে ১১ দলীয় জোট সমর্থিত প্রার্থী, Bangladesh জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী জননেতা জনাব সাইফুল আলম খান মিলন ভাইকে তিনি আধুনিক ঢাকা-১২ গড়ার আজকে যে ইশতেহার পেশ করেছেন, আমরা আশা করি ১২ই ফেব্রুয়ারিতে নির্বাচনে বিজয় হওয়ার মধ্য দিয়ে এই ইশতেহার বাস্তবায়ন করে আমাদের ঢাকা-১২কে একটি সমৃদ্ধ ঢাকা ১২তে তিনি পরিণত করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় সমাবেশ, সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি Bangladesh জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মানবিক Bangladesh গড়ার রূপকার, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সেনাপতি, Bangladesh এর হাজারো কোটি মানুষের প্রিয় নেতা, আমাদের আমিরে জামাত জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান। বক্তব্য রাখছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ভরা মাঘ মাসে শীত নাই, বর্ষায় বৃষ্টি নাই, কেন নাই? নাই এই কারণে যে এই দেশে আমরা যারা নাগরিক, বিশেষভাবে এই দেশ পরিচালনার দায়িত্ব যাদের হাতে ছিল, তারা এই দেশের প্রকৃতিকে হত্যা করেছে, প্রকৃতিকে লুণ্ঠন করেছে এবং প্রকৃতির উপর জুলুম করেছে। এই জন্যে আমাদের আবহাওয়ার যে পরিবর্তন হয়েছে, এটা আমাদেরকে দুঃখে দুঃখে তার মূল্য পরিশোধ করতে হবে। আমরা যে দেশটাতে বসবাস করি, 1947 সালে আমাদের পূর্বপুরুষরা অখণ্ড ভারতের বুক চিরে তৎকালীন পাকিস্তানের একটা প্রদেশ হিসাবে এটাকে পেয়েছিলেন। 47 সালে দেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের যে সীমানা ছিল, এই সীমানাকে বুকে ধারণ করে ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছে এবং শোষণ নিপীড়নের বিরুদ্ধে জনতার বিজয় হয়েছে। 47 সালে এই ভূখণ্ডটি যারা আমাদেরকে এনে দিয়েছিলেন তারা, যারা ৭১-এ আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন তারা, এবং 24-এ এসে যারা এই স্বাধীনতাকে অক্টোপাস থেকে, বন্দি দশা থেকে মুক্ত করেছেন তারা, তাদের মধ্যে যারা বিদায় নিয়েছেন আঘাত পেয়ে আহত হয়ে, আমি তাদের শাহাদত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন আমি তাদের প্রতি সংহতি প্রকাশ করছি। যারা দফায় দফায় লড়াই করেছেন আমি তাদের প্রতি চরম শ্রদ্ধা প্রদর্শন করছি। বিশেষ করে 24শে জুলাইয়ের যে বিপ্লব, এই বিপ্লবে Bangladesh এর আপামর জনগণ, মুক্তিপাগল, দেশপ্রেমিক সমস্ত রাজনৈতিক দল এবং শক্তি সকলেই অংশগ্রহণ করেছিল। কিন্তু ঘটনার পর 16 তারিখ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের চত্বরে দাঁড়িয়ে, রাজপথে দাঁড়িয়ে এক সাহসী বিপ্লবী সে বলেছিল, এ জালিম সরকার, হয় আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। এ আবু সাইদ ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। ডানা মেলে দিয়ে গুলি নিয়েছে, কিন্তু পালিয়ে যায়নি। সে তার লাশ আর তার রক্ত এই দেশবাসীর কাছে আমানত রেখে গেছে। আমি যেভাবে জাতির জন্য লড়াই করে জীবন দিয়েছি, যে প্রয়োজনে জীবন দিয়েছি, যারা বেঁচে থাকবা সেই প্রয়োজন তোমাদেরকে পূরণ করতে হবে। প্রয়োজনটা কি ছিল? রাজপথে এসে তারা একটাই স্লোগান দিয়েছিল, we want justice. আমরা কোনো বৈষম্য অবিচার মানব না। এই সমাজে অবশ্যই ন্যায় বিচার কায়েম করতে হবে এবং সাম্য ফিরিয়ে আনতে হবে।
এখানেই সমস্যা। এই যে চাঁদাবাজ, এই যে দখলবাজ, এই যে মামলাবাজ, এই যে দুর্নীতিবাজ, এই সবগুলা বাজ পাখির মতো কালো চেহারা ধারণ করে সাধারণ জনগণের উপরে এসে ছু মারে। এখানে আমি আসতে আসতে শুনছিলাম একজন বক্তা বলছিলেন, কৃষক তার উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পায় না, সে যা পায় রাজধানী ঢাকায় আসতে আসতে এটা 3 গুণ 4 গুণ হয়ে যায় মূল্য, কিন্তু ওই কৃষক প্রান্তিক চাষি তার পণ্যের মূল্য পায় না। তার না পাওয়ার দুটো কারণ, একটি হচ্ছে সিন্ডিকেট আর একটি হচ্ছে চাঁদাবাজ। এই দুইটার কারণে কৃষক যেমন তার ন্যায্য মূল্য পায় না, পরিবহন মালিকরা তেমন অতিষ্ঠ, ঘাটে ঘাটে চাঁদার কবলে পড়ে। আবার ব্যবসায়ীরা যারা আছেন, এত চাঁদা প্রান্তিক চাষির সেই মূল্য থেকে যুক্ত হতে থাকে যে তারা যখন ক্রেতাদের কাছে পণ্য বিক্রি করতে যান, ক্রেতাদের মুখের দিকে তাকাইয়া তারাও কষ্ট পান, কারণ সাধারণ জনগণ বড় কষ্টে। একটা দ্রব্যের মূল্য প্রান্তিক চাষি থেকে ঢাকায় আসতে পর্যন্ত ডাবল হতে পারে, 4 গুণ হয় কিভাবে? তা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখানে সকলেই ক্ষতিগ্রস্ত, কৃষক ক্ষতিগ্রস্ত, পরিবহন মালিক ক্ষতিগ্রস্ত, যারা হোলসেল ব্যবসা করেন তারা ক্ষতিগ্রস্ত, যারা রিটেল ব্যবসা করেন তারাও ক্ষতিগ্রস্ত। মূল কারণ চাঁদা। আমরা আপনাদেরকে মুবারকবাদ জানাই, আপনারা 28 তারিখ সম্ভবত গত মাসের চাঁদাবাজদেরকে হাতে নাতে এখানে আপনারা শিক্ষা দিয়েছিলেন। আমরা সারা Bangladesh এর অতিষ্ঠ নির্যাতিত মজলুম ব্যবসায়ীদেরকে আমরা বলি, কারওয়ান বাজারের মতো আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। তবে আমরা কথা দিচ্ছি, এখন সরকারি প্রশাসন যন্ত্রের অবহেলা, দায়িত্ব পালনে গাফলাতির কারণে, আর হতে পারে কিছু জায়গায় হালুয়া রুটির ভাগ বাটুরার কারণে এই যে চাঁদা হয়, আমরা আশাবাদী Bangladesh এর মুক্তিকামী মজলুম জনগণের ইনশাআল্লাহ আমানত এবং ভোটে আগামী 12 তারিখ আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ Bangladesh নির্বাচনী 11 দলীয় ঐক্যজোটের প্রার্থীদেরকে ইনশাআল্লাহ নির্বাচিত করবে।
আমরা আশাবাদী 13 তারিখ থেকে Bangladesh এর চিত্র পাল্টে যাবে ইনশাআল্লাহ। সে নির্বাচন, সেই ফলাফল বার্তা দেবে যে এরা কোনো চাঁদাবাজি করে না এবং কোনো চাঁদাবাজি বরদাস্ত করবে না। সাথে সাথে 90 ভাগ চাঁদাবাজের হাত অবশ হয়ে যাবে। বাকি 10 ভাগ যারা থাকবে ওদেরকে বুঝাবো, বুঝ না মানলে যা করা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ। কারো মুখের দিকে তাকাবো না। চাঁদাবাজ কার বাবা, কার ভাই, কার সন্তান, চেহারা দেখে চাঁদাবাজের সাথে সেদিন আচরণ করা হবে না। সেই ক্ষেত্রে আমরা হব নির্দয়, নিষ্ঠুর, কঠোর, দেশের জনগণকে বাঁচানোর স্বার্থে, চাঁদার কবল থেকে মুক্ত করার স্বার্থে। কারণ মুসিবতে পড়েছি, আমি রাজনীতি করব, আমি চাঁদাবাজিও করব, কিন্তু আমাকে চাঁদাবাজ বলবেন না, এটা কোন কথা? তাইলে আপনি চাঁদাবাজি ছেড়ে দেন, আপনাকে কেউ চাঁদাবাজ বলবে না। আপনি যখন চাঁদাবাজি করবেন তখন এই কথা আপনাকে শুনতে হবে যে আপনি একজন চাঁদাবাজ। চাঁদাবাজির সাথে রাজনীতির সম্পর্ক কি? এটি তো দুর্বৃত্তপনা। রাজনীতি হচ্ছে নীতির রাজা, যা মানুষকে সম্মান দিবে, নিরাপত্তা দেবে, যা মানুষের হাতে কাজ তুলে দেবে। এই সাথে চাঁদাবাজের কি সম্পর্ক? কিন্তু আমরা জর্জরিত এর জ্বালায়। প্রিয় জনগণ, প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, কথা দিচ্ছি, শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে পাঠাবো না, এই চাঁদাবাজি বন্ধ করার জন্য আমরাও মাঠে নামবো ইনশাল্লাহ। সাথে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। আমরা বিশ্বাস করি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ করলে Bangladesh জাম্প দিয়ে, লাফ দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। এরপরে আমাদের যুব সমাজ, বিশ্বের কোথাও এত আনুপাতিক হারে বিপুল সংখ্যক যুব সমাজ নাই। প্রত্যেকটি যুবক আমাদের দেশ গড়ার কারিগর, প্রত্যেকটি যুবতী আমাদের দেশ গড়ার কারিগর। আমরা যুবক যুবতীদের হাতে বেকারের ভাতা তুলে দিয়ে তাদেরকে অপমানিত করব না। আমরা তাদের হাতগুলোকে দক্ষ কারিগরের হাত হিসাবে গড়ে তুলব। তারপরে ইনশাল্লাহ তাদের হাতে দেশ গড়ার জন্য যে কাজ যার সাথে উপযুক্ত তার হাতে সেই কাজ উঠায় দেব ইনশাল্লাহ। এইভাবে যুবকরাই আগামীর Bangladesh গড়ে দেবে। আর গর্বের সাথে বলবে, আজ আমি Bangladesh, আমরাই Bangladesh. এই Bangladesh কে এগিয়ে নেওয়ার জন্যে আমারও একটুখানি অবদান আছে, আমি বেকার ভাতা খাই না।
যুবকরা যারা হাত তুলেন, যারা এখানে আছেন, যারা যুবক, সবাই হাত তুলে ফেলেছে, মুরব্বীরাও হাত তুলেছে, ঠিক আছে, সবার হাত তোলা। আসলে আমরা সবাই যুবক, আলহামদুলিল্লাহ আমিও যুবক। আমি যুবকদেরকে সম্মান করি, আমার গোটা হৃদয় এবং কলিজা জুড়ে আমি যুবকদেরকে ধারণ করি, কারণ এই যুবকদের কারণেই আজকে এখানে কথা বলার সুযোগ পাচ্ছি। এই যুবকদের কারণেই আপনারা এই মিটিংয়ে আসতে পেরেছেন। এই যুবকদের কারণেই আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাচ্ছি। এই যুবকদের কারণেই আমরা একটা দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার স্বপ্ন দেখছি। এই যুবকদের কারণেই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার আমরা অঙ্গীকার দিচ্ছি। অতএব যুবকরা, তোমাদেরকে স্যালিউট। তোমাদের হাতে Bangladesh তুলে দিতে চাই, তৈরি হয়ে যাও। তোমরা থাকবা Bangladesh নামের যে এয়ারক্রাফট, যে প্লেন, যে উড়োজাহাজ, এইটার ক্যাপ্টেন হিসাবে তোমরা বসবা ককপিটে, আমরা বসবো প্যাসেঞ্জারের সিটে। আমরা তোমাদের জন্য দোয়া করব, সঙ্গত সকল সৎ পরামর্শ দেব। আর সেদিন আমরাও খুশি হয়ে গর্বের সাথে বলবো, আমাদেরও একটা যুব সমাজ আছে। আমাদের যুব সমাজকে কেউ মাদক, চোরাচালান, অস্ত্রবাজ, চাঁদাবাজ, দখলদার আমাদের যুব সমাজকে বানাবে, আমরা তা সহ্য করব না। এ সমস্ত কাজে যারা লিপ্ত আছে তারাও আমাদের সন্তান, ওদেরকে আমরা বুকে টেনে নেব, ওদেরকে শিক্ষা দিব, প্রশিক্ষিত করব, ওদের হাতেও সম্মানের কাজ তুলে দিব ইনশাআল্লাহ। সেদিন আর তাদেরকে লজ্জার সাথে এই সমাজে বসবাস করতে হবে না, তারাও সেদিন গর্বের সাথে বসবাস করবে এবং Bangladesh কে গড়ে দেওয়ার ক্ষেত্রে তারা অবদান রাখবে ইনশাআল্লাহ। এই এলাকার বেশ কিছু সমস্যার কথা বলেছেন জনাব সাইফুল আলম খান মিলন। দোয়া করেন, আল্লাহ যদি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদের মূল্যবান ভোটের আমানত নিয়ে আগামীতে সরকার গঠন করার সুযোগ দেন, আমরা আমাদের অঙ্গীকার রাখবো ইনশাআল্লাহ। সবচাইতে নির্যাতিত দল 24 সালের 5ই আগস্ট রাতের বেলা বিধ্বস্ত কেন্দ্রীয় কার্যালয়ে ঢুকে বলেছিল, আমরা কারো উপর থেকে প্রতিশোধ নেব না। আমরা আমাদের কথা রেখেছি, কারো উপর আমরা প্রতিশোধ নেইনি। বলেছিলাম যারা মামলা করবেন ন্যায় বিচার পাওয়ার জন্য, আমরা তাদের পাশে তাকিয়ে শক্তি যোগান দেব, তাই আমরা করে যাচ্ছি।
কিন্তু আমরা সাবধান করে দিয়েছিলাম, মামলা করতে গিয়ে ধারণাবশত অতীতের কোনো গ্রাস মেটাতে গিয়ে একজন মানুষকে অন্যায়ভাবে মামলার আসামি করা যাবে না। আমাদের সহকর্মীরা আমাদের কথা রক্ষা করেছে। কেউ বলতে পারবে না ভুলভাল কাউকে আসামি বানানো হয়েছে। হাজার হাজার মামলা আমরা দেইনি, জেনুইন কিছু সিম্বলিক প্রতীকী মামলা আমরা দিয়েছি। আমরা বিশ্বাস করি আসল বিচারটা হবে আল্লাহ তাআলার দরবারে, আদালতে, আখেরাতে। দুনিয়ায় বিচারের একটা অংশ হলে দুর্বৃত্তরা অপকর্ম করার সাহস পাবে না। এজন্যই আমরা মামলাগুলা করার অনুমতি দিয়েছি। আমরা কথা দিয়েছিলাম, আমাদেরকে আর্থিকভাবে নিঃস্ব করা হয়েছে, দোকানপাট আমাদের লুটতরাজ করা হয়েছে, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা হারাম চাঁদাবাজির দিকে, আমরা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে। যারা দেশ এবং মানুষকে ভালোবাসে তারা মানুষের কোনো